নমস্কার, আমি সুদেষ্ণা আবার এলাম একটি ভিডিও নিয়ে। দেখো আমি কি দেখাচ্ছি। এই যে পেয়ারা ধরেছে, পেয়ারাটা বেশ বড় হয়েছে। এর আগে একটি ভিডিওতে আমি দেখিয়েছিলাম প্রচুর পেয়ারা ধরেছে, কিন্তু সমস্যা হলো এত পেয়ারা ধরেছে যার জন্য গাছের ডাল ভেঙে গেছে। চলো দেখাচ্ছি কি হলো। এই যে দেখো, একটা ডালে এই তিনটে বড় বড় পেয়ারা। এর ফলে কি হয়েছে দেখো, গাছের ডাল ভেঙে গেছে। এত ওয়েট আর নিতে পারছে না এখন ছোট্ট গাছে। দেখো আর আছে, দেখছো, সেই জন্য তুলে নিয়েছি। প্রায় ছটা সাতটা মতন পেয়ারা তুলেছি, আরও তুলে নিতে হবে। কি করব, এখনও সেরকম আরও বড় হতো পেয়ারাগুলো, কি করব, তুলে নিতে হবে। এই দেখো, যাই হোক তুলে নেবো, রাখবো না, এটা তো তুলতেই হবে। যাই হোক রাখছি।